স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো আজকে নতুন আরো একটা অঙ্ক নিয়ে আসছে আমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে, লজিক গেট থেকে, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ রিসেন্ট যে প্রশ্নটা আসছে, এখানে আমাদের দুটো চিত্র দেওয়া আছে। এটা হচ্ছে চিত্র এক আর এটা হচ্ছে, এটা চিত্র না, জাস্ট এটা টেবিল। দেখো এই জায়গায় কিন্তু সত্যক সারণী, এই যে একটা টেবিল দেওয়া আছে, ইনপুট আউটপুট আর ভিতরে ইনফরমেশন দেওয়া আছে। আর চিত্র একটা হচ্ছে আমাদের কোন গেট, দেখো এটা হচ্ছে not get. চিত্র এক, এটা হচ্ছে কি গেট, not gate. এর আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। দেখো যে সত্যক সারণী কি, এরপরে আছে যে A into A plus A equal হচ্ছে এ, এটা ব্যাখ্যা করতে বলছে। আর দেখো কে এর মান লেখো এবং সরল করো, এই কে এর মানটা লিখতে বলছে এবং সরল করতে বলছে। যে এরপরে দেখো চতুর্থ নাম্বার লাস্ট যে কোশ্চেনটা, সেটা হচ্ছে যে উদ্দীপকের চিত্র একে নির্দেশিত গেটটি, এই যে যে গেটটা আছে নির্দেশিত গেটটি দিয়ে এক্সর এর এক্সর এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। কতে দেখো বলছে কি যে সত্যক সারণী কি, এটা কিন্তু আমাদের এক নাম্বারের প্রশ্ন। সত্যক সারণী কি, দেখো উত্তরে বলছে যে একটি বিশেষ প্রক্রিয়ায় একটি বিশেষ প্রক্রিয়ায় কোনো ইনপুটের জন্য কোনো আউটপুট পাওয়া যায়, সেটি যদি একটি সারণী বা টেবিল দিয়ে পুরোপুরিভাবে প্রকাশ করা হয় সেটি হচ্ছে সত্যক সারণী বা ট্রুথ টেবিল। আমি আবার বলতেছি দেখো যে একটি বিশেষ প্রক্রিয়ায় কোনো ইনপুটের জন্য কোনো আউটপুট পাওয়া যায়, সেটি যদি একটি সারণী বা টেবিল দিয়ে পুরোপুরিভাবে প্রকাশ করা হয় সেটি হচ্ছে সত্যক সারণী বা ট্রুথ টেবিল। দেখো খতে বলছে যে A into A plus A equal হচ্ছে এ, ব্যাখ্যা করতে বলছে। এখন এই ব্যাখ্যাটা দেখো যে আমাদের এটা শুরু করতেছি, সবাই মনোযোগ সহকারে দেখো যে খ, খতে আমাদের আছে কি যে A into A plus A equal হচ্ছে এ। এখন এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখন এ জায়গায় লিখলা যে এল এইচ এস সমান সমান এ এ প্লাস এ। আচ্ছা দেখো এবার এ এ যোগ এ, বুলিয়ানের ক্ষেত্রে আমরা জানি যে এ যোগ এ মানে হচ্ছে কি আমাদের এ। এখন এই জায়গায় এই ব্যাখ্যা করতে বলছে, এই কারণে তুমি পাশে লিখে দেবা। যেমন দেখো যে জায়গা পাশে যদি লিখি, সুতরাং এ যোগ এ সমান সমান এ, যা একটি লজিক্যাল অর, যা একটি লজিক্যাল অর মানে হচ্ছে আমাদের অর গেট হচ্ছে যোগ চিহ্ন বহন করে। এইবার এই জায়গা দেখো যে এ ইন্টু এ সমান সমান হচ্ছে কি আমাদের এ, এ ইন্টু এ সমান সমান হচ্ছে এ। এই জায়গা দেখো যে এই জায়গা লিখবা যে এ ইন্টু এ সমান সমান হচ্ছে এ। এখন যা একটি লজিক্যাল অ্যান্ড, যা একটি লজিক্যাল অ্যান্ড মানে হচ্ছে কি যে আমাদের অ্যান্ড মানে হচ্ছে গুণ চিহ্ন। তোমরা এইভাবে লিখলে তোমাদের এনাফ, যে ব্যাখ্যা করতে বলছে এটাই হচ্ছে তোমাদের ব্যাখ্যা, ব্যাস। এখন দেখো আমরা লিখতে পারি যাতে এল এইচ এস সমান সমান আর এইচ এস প্রুফড। প্রুফড মানে কি, এটা সমান সমান এই যে আমাদের এই আসছে, ব্যাস এইটুকু লিখলেই তোমাদের জন্য এনাফ। দেখো গতে বলছে কি যে কে এর মান লেখো এবং সরল করো। আমার প্রথমে কে এর মানটা কিন্তু লিখতে হবে। এখন এইটা কিন্তু আমাদের একটু জটিল, আমি সহজ করতেছি, সুন্দর করে বোঝো। আমি লিখি যে কে সমান সমান, তার আগে দাগ নাম্বারটা দিই যে আমাদের হচ্ছে গ। এখন দেখো কে এর মান লিখতে বলছে, তাহলে এখন আমাদের ওয়ানের ঘরগুলো কিন্তু আমাদের নিতে হবে, শূন্যর ঘরগুলো বাদ। আমি করার সুবিধার্থে একটু দেখতে দেখাচ্ছি, যেমন দেখো শূন্য, এটা আমি বাদ দিলাম। তাহলে ওয়ানের ঘর আছে, ওয়ানের ঘরে এক্সে আছে কি শূন্য, যদি হ্যাঁ মান শূন্য থাকে তাহলে তার উপরে কি হবে, নট হবে। এই কারণে আমি এক্স এর উপরে কি দিতেছি, নট. আচ্ছা এরপরে ওয়াই, ওয়াই এর মান কি আছে শূন্য প্রথম ঘরে, তার মানে কি ওয়াই এর উপরে নট. আচ্ছা গেল। এখন পরবর্তী স্টেপে যেতে হলে আমাদের কি দিতে হবে, যোগ চিহ্ন। আচ্ছা দ্বিতীয় ঘর বাদ, তৃতীয় ঘরে যাই। তৃতীয় ঘরে গেলে আগে দিতে হবে কি যোগ। দেখো এই জায়গায় এক্স এর মান কি আছে, এক্স এর মান আছে ওয়ান, তার মানে কি এর উপরে নট হবে না, শুধু এক্স। আচ্ছা ওয়াই এর ঘরে আছে কি শূন্য, তার মানে ওয়াই এর উপরে নট. আচ্ছা এটা শেষ। চতুর্থ স্টেপে গেলে তার আগে আমাদের কি দিতে হবে, একটা যোগ। যোগ দিলে দেখো দুই ঘরে কি আছে, এক্স এর ঘরে ওয়ান, ওয়াই এর ঘরেও ওয়ান, তার মানে এখানে নট নেই। আচ্ছা শুধু কি দেবো, এক্স ওয়াই। আমাদের বলছে যে কে এর মান লেখো, আচ্ছা লিখছি। এখন বলছে কি যে এবং সরল করো, সরল আমাদের করতে বলছে। দেখো সেই ক্ষেত্রে সরল যদি আমরা করি, আচ্ছা এখানে দেখো কি কমন আছে, এখানে কমন আছে why not, তাহলে এই জায়গায় থাকে কি এক্স not plus x, আমি একটু ঘুরিয়ে লিখতেছি, এক্স যোগ এক্স not যোগ হচ্ছে এক্স ওয়াই। আচ্ছা এরপরে দেখো যে why not, এখন আমরা জানি যে এক্স যোগ এক্স not এর মানটা হচ্ছে কত আমাদের ওয়ান, তাহলে ইন্টু হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে এক্স ওয়াই, এই জায়গায় লিখে দেওয়া। সুতরাং আচ্ছা হুম এ যোগ এ নট এর মান কত ওয়ান। এইভাবে তোমরা সাইড নোটে লিখে দেওয়া সুবিধা হবে। আচ্ছা এবার দেখো যে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই, যোগ হচ্ছে কি এক্স ওয়াই। আচ্ছা এখন করার সুবিধার্থে আমাদের কি করতে হবে, একটু চেঞ্জ করতে হবে, তাহলে এক্স ওয়াই যোগ হচ্ছে why not. আচ্ছা এখন দেখো এইটুকু কিন্তু এখন থাকলো আমাদের, এইটুকু কিন্তু সবাই বুঝতে পারছে। আমি লাইনটা আবার রিপিট করতেছি, এই জায়গা থেকে why not common নিছি, থাকে হচ্ছে এক্স প্লাস এক্স not, আর এই জায়গায় যা আছে তাই। এইবার এক্স প্লাস এক্স নটের মান কত? ওয়ান, বসাই দিছে এখানে ওয়ান, যা আছে তাই, ওয়ান দিয়ে গুণ করলে why not, আর এই জায়গায় এক্স ওয়াই থাকলো। এখন শুধু আমি কি করছি, একটু ঘুরিয়ে লিখছি। আচ্ছা এখন করার সুবিধার্থে দেখো যে আমাদের আর কোনোভাবে করা যাচ্ছে না, তাহলে এই জায়গায় করতে হবে কি যে এক্স ইন্টু ওয়াই যোগ হচ্ছে why not, এরপরে দিতে হবে ওয়ান প্লাস এক্স। এটা আমি অতিরিক্ত আনলাম এখানে, কি জন্য আনছি দেখো, করার সুবিধার্থে। এখন দেখো ওয়ান যোগ এক্স, বুঝতে পারছো কথাটা? আচ্ছা হ্যাঁ, এই যে যে এতটুকু মান, এখন আমাদের এই মানটুকু আমি একটু ব্যাখ্যা করতেছি। দেখো যে ওয়ান যোগ এক্স, ক্লিয়ার? তাহলে ওয়ানের সাথে যদি এক্স যোগ করি বুলিয়ানের ক্ষেত্রে আমাদের কি হবে? ওয়ানই হবে। এবার ওয়ান দিয়ে যদি এই ওয়াই নটকে গুণ করি তাহলে এই ওয়াই নটই থাকে। আমাদের এই যতটুকু জিনিস সেটা কি অতিরিক্ত, কিন্তু এর মান কিন্তু ঠিকই আছে। আমি আবার ক্লিয়ার করতেছি, দেখো ওয়ানের সাথে এক্স যোগ করলে থাকে ওয়ান, এবার ওয়ান দিয়ে যদি ওয়াই নটের গুণ করি এই ওয়াই নটই থাকে। আচ্ছা এখন দেখো তাহলে এই জায়গায় এক্স ওয়াই যোগ why not দিয়ে গুণ করলে কি হয়? Why not, one দিয়ে গুণ করলে যা আছে তাই, আর জায়গা থাকে যোগ হচ্ছে এক্স why not. আচ্ছা এইবার দেখো আমি একটু সাইডটা চেঞ্জ করি করার সুবিধার্থে, এক্স ওয়াই যোগ এক্স why not যোগ হচ্ছে why not, বুঝতে পারছো কথাটা? হ্যাঁ এখন দেখো তাহলে এই জায়গায় এখন এখন আমাদের কি করতে হবে করতে হবে দেখো তাহলে আমাদের এই জায়গা, হ্যাঁ এই জায়গা থেকে আমাদের কি কমন যাচ্ছে, এক্স কমন নিলাম, থাকে কি ওয়াই যোগ why not, আর এই জায়গা থাকে why not. এখন দেখো তাহলে এক্স ওয়াই যোগ ওয়াই নটের মান ওই যে আমাদের উপরে ছিল যে এক্স যোগ এক্স নটের মান কত ছিল ওয়ান, আর যোগ হচ্ছে why not, এই জায়গা একটু লিখে দেবো। আচ্ছা দেখো যে এ যোগ এ নটের মান হচ্ছে কত আমাদের ওয়ান, তাহলে ওয়ান দিয়ে এক্স এ গুণ করলে কি এক্স যোগ হচ্ছে why not. এই যে কিন্তু আমাদের সরল করা শেষ, এতটুকু করলেই যথেষ্ট। দেখো ঘতে বলছে যে উদ্দীপকের চিত্র এক এ নির্দেশিত গেটটি দিয়ে এক্স এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। আচ্ছা এখন তোমরা শুরু করবা কিভাবে, দেখো আগেই গ নাম্বার লিখবা। আচ্ছা গ নাম্বার লিখে এই জায়গায় লিখবা যে উদ্দীপকের চিত্র এক এ নির্দেশিত গেটটি হলো নর গেট। ক্লিয়ার? আমি আবার বলি যে উদ্দীপকের চিত্র এক এর নির্দেশিত গেটটি হলো নর গেট। হ্যাঁ হ্যাঁ এরপরে লিখবা যে অতএব নর গেট দিয়ে এক্স এর সমতুল্য সার্কিট নিচে বাস্তবায়ন করা হলো। আচ্ছা এখন শুরু করবা। দেখো এখন এক্স অর, এই এক্স অর সমান সমান এ এক্সক্লুসিভ বি, এইটুকু কিন্তু তোমার মনে রাখতে হবে। এর ব্যাখ্যা আছে, আমি এর ব্যাখ্যাটা আমার ভিডিওতে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও যে কিভাবে আসলো যে এক্স অর সমান সমান এ এক্সক্লুসিভ বি। আচ্ছা, এখন দেখো এর পরের লাইনটা হচ্ছে যে এ not into B যোগ হচ্ছে এ ইন্টু বি not. আমি আবার বলতেছি, এই এক্স অর নিয়ে আমার একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা দেখে নিও যে কিভাবে এক্স অর সমান সমান এ এক্সক্লুসিভ বি আসলো, এরপর হচ্ছে এ not into B যোগ হচ্ছে এ ইন্টু বি not কিভাবে আসলো, তাহলে তোমরা বুঝতে পারবা। এখন দেখো যে এরপরে আমাদের এই যেহেতু আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, আর মনে রাখবা যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ঠিক সেই গেটের চিহ্ন কিন্তু আমাদের রাখতে হবে। এখন আমার নর গেট হচ্ছে <coughs> যোগ চিহ্ন বহন করে, কিন্তু এখানে আছে দেখো এ ইন্টু বি, তাহলে এখানে গুণ <coughs> রাখা যাবে না, এই জন্য কি করতে হবে আমাদের এ not into B যোগ হচ্ছে A into B not, double not আনতে হবে, এখানে ডাবল not আনবো আমাদের চিহ্নের পরিবর্তনের জন্য। এই জন্য দেখো যে এ not into, আচ্ছা এই ইন্টুর জায়গা হবে কি যোগ বি, এখন একটা নট ভেঙে দিলাম আর উপরে থাকলো একটা যোগ এ যোগ বি not, ওই একটা নট ভাঙলে এই জায়গা নট, এই জায়গা নট, আর উপরে থাকলো একটা। এবার দেখো ডাবল not মানে কি কিছুই না, তাহলে এই জায়গা থেকে এ যোগ বি not আর একটা নট যোগ এ নট যোগ বি, এই যে একটা নট গেল। এখন দেখো এইটা কিন্তু আমাদের হ্যাঁ নর গেট এখনো হয়নি। আচ্ছা নর গেট হয়নি, এটা কিন্তু এখন অর গেটই আছে, কারণ মাঝে যোগ চিহ্ন আছে আর পুরোপুরি হোল not কিন্তু এখানে নেই, এইটুকু মনে রাখবা। আচ্ছা এইবার আমার নর গেট করতে হলে কি করতে হবে, এ যোগ বি not তার উপরে নট যোগ এ নট যোগ বি তার উপরে নট, এইবার আমি ডাবল ডাবল not আনলাম, বুঝতে পারছো? এ হচ্ছে আমাদের এখন কি হয়েছে নর গেট। এখন নর গেটের যে চিত্রটা আছে এটা আঁকার আগে লিখবা যে এক্সরের, বুঝতে পারছো, সার্কিট নিচে, হ্যাঁ দেখো নর গেট দিয়ে এটা লিখবা কি যে নর গেট দিয়ে যে বাস্তবায়ন করা হবে সেই সার্কিটটা অঙ্কন করা হলো। এখন দেখো আচ্ছা দেখো এইবার আমার শুরুতে আছে কি এটা বি not, তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। আচ্ছা বি not থেকে নিবা, তাহলে বি not থেকে যদি আমি নেই, এই যে দেখো আমার এই জায়গা কি চিত্র হবে দেখো, এটা কিন্তু নর গেটে হবে, বুঝতে পারছো, বি not. আর এই জায়গায় গেছে কি এ থেকে একটা, তাহলে এই যে হচ্ছে আমার এ থেকে, ক্লিয়ার বুঝছো, এটা গেছে কি এ থেকে, তাহলে এই যে এ থেকে গেছে বি not থেকে গেছে, এটা লিখে দেবো বি not. আচ্ছা এইবার আমার কি অঙ্কন করতে হবে, হ্যাঁ দেখো তাহলে এই জায়গায় আসতেছে কি এ যোগ বি not, তার হচ্ছে হোল not, বুঝছো? আমি আবার বলতেছি দেখো এই এ থেকে গেছে আর বি থেকে গেছে বি not, তারপরে কি হয়েছে এ যোগ বি not, আর এইটার কারণে তাদের হোল not. আচ্ছা এখন দ্বিতীয়টা অঙ্কন করি দেখো, তাহলে এই জায়গায় গেছে কি এ নট প্রথমে, তাহলে এখান থেকে হবে কি এ নট. আচ্ছা এরপর আছে কি আমাদের বি। আচ্ছা এটা গেল কি এ নট যোগ বি, তার হবে কি হোল not, ওই যে এটার কারণে হোল not. যেমন দেখো এই এটা হচ্ছে কি আমাদের এ নট থেকে গেল বি থেকে গেল, তাহলে এ নট যোগ বি তার উপরে হোল not. এখন দুইটা নট আছে, দুইটা আমাদের কি করতে হবে, অঙ্কন করতে হবে। হুম দেখো তাহলে এই জায়গা থেকে গেছে কি দেখো এ যোগ বি not, হুম আচ্ছা তার উপরে ছিল কি হোল not, আর এটা আবার কি হবে যোগ এ নট যোগ বি তার উপরে হোল not, আর এইটার কারণে টোটালটার উপরে হোল not. এখন আমি করার সুবিধার্থে এই পাশে একটু মুছতেছি দেখো। এখন দেখো হুম তাহলে এই জায়গায় আসতেছে কি আমার যা আছে এতটুকু বসাবো, এ যোগ বি not তার উপরে নট যোগ এ নট যোগ বি তার উপরে নট, এ একটা নট, আর এইটার জন্য কি হবে আর একটা নট. তাহলে আমাদের এই যে কিন্তু আমাদের মানটা বের হয়ে গেছে। এ হচ্ছে আমাদের অঙ্ক। টোটাল এই অঙ্কটুকু করলেই তোমাদের চার মার্ক নিশ্চিত, একেবারে নিশ্চিত তোমরা এর থেকে চার পাবা।